করে 5ই আগস্টের পর থেকে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সবসময় দায়িত্ব পালন করে থাকেন, সেই পুলিশ বাহিনী আপাতত মাঠে না থাকার কারণে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বিঘ্ন হওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা আপনাদের কাছে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে ঘোষণা করতেছি যে আইন শৃঙ্খলা স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নির্দেশে আমরা কাঠালিয়াতেও আইন শৃঙ্খলা রক্ষাকারী টিম গঠন করা হয়েছে। কোথাও কোনো অরাজক পরিস্থিতি বা আইন শৃঙ্খলা বিঘ্নকারী ঘটনা থাকলে অবশ্যই আমাদের সংবাদ দিবেন এবং আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব। পাশাপাশি আপনাদেরকে বিশেষভাবে জানিয়ে দিতে চাই, মনে রাখবেন, আমাদের দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যে কোনো ধর্মাবলম্বী ভাই যারা আছে, তারা সবাই বাঙালি, সবাই বাংলাদেশি। সুতরাং আমরা কোনো অবস্থাতেই বিধর্মীদের উপরে আক্রোশ বা তাদের ধর্মীয় উপাসনালয় কোনো প্রকার ক্ষতিগ্রস্ত করব না। আপনারা জানেন, ইসলাম বিধর্মীদের জান, মাল এবং তাদের ধর্মীয় উপাসনালয়ের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছে। অতএব আপনাদেরকে বলতে চাই, হিন্দুদের মন্দির সহ কোনো জায়গায় আমরা কোনো ক্ষয়ক্ষতি করব না। যদি কেউ এইভাবে ক্ষয়ক্ষতি করেন, তার বিরুদ্ধে বড় ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আপনাদেরকে সবাইকে অনুরোধ জানাই, আমাদের পাশাপাশি যে সমস্ত হিন্দু ভাইরা আছে, তাদের যত ধর্মীয় উপাসনালয় আছে, আপনারাই তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন, মন্দির পাহারার ব্যবস্থা করবেন, যেন আমাদের এই দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে কেউ কোনো সুযোগ নিতে না পারে। সেজন্য আমরাই মন্দির পাহারা এবং হিন্দুদের বাড়িঘর পাহারার দায়িত্ব নিয়োজিত থাকবেন। আর আমি আমার এলাকার হিন্দু ভাইদেরকে স্পষ্ট বলতে চাই যে আপনারা হীনমন্যতায় ভুগবেন না। আপনারা এই দেশের সন্তান, এই মাটির সন্তান, আপনারা বাঙালি, আপনারা বাংলাদেশি। এখানে সংখ্যালঘু বলতে কিছু নাই। কোনো ধর্মের লোক হয়তো বেশি, কোনো ধর্মের লোক কম, সংখ্যালঘু বলতে কিছু নেই। আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশি। আপনারা মনোবল হারাবেন না। আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।